আজকে আমরা ঈশান বাংলার পক্ষ থেকে এখানে এসেছি এবং এখানে আমাদের সামনে উপস্থিত হয়েছেন করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি একাধারে সিআরপিসির নেতা এবং বাঙালি জাতিসত্তার পক্ষে বিভিন্ন আন্দোলন পরিচালনা করে আসছেন গত কয়েক দশক থেকে। তো তার কাছে আমরা যে দুটি প্রশ্ন নিয়ে আমরা এখানে হাজির হয়েছি ঈশান বাংলার পক্ষ থেকে এবং এ বিষয়ে তার গুরুত্বপূর্ণ মতামতটা আমরা জানতে চাইব। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। তো প্রথম আমি যে বিষয়টা বলছি, মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডে গতকাল ও পরশু বিভিন্ন জনসভায় বলেছেন যে আসামে 40 জন বিধায়ক বাংলাদেশি, এবং 40 জন বিধায়ক বাংলাদেশি যদি হয়ে থাকেন তাহলে ধরে নিতে হবে 31 জন বিধায়ক আছেন যারা মুসলমান এবং বাকি 9 জন আছেন হিন্দু। অর্থাৎ এই বাংলাদেশি বলতে কি তিনি বাঙালি হিন্দু ও বাঙালি মুসলমান দুই পক্ষকেই বোঝাতে চাইছেন? সবাই বাংলাদেশি এই কথাই বোঝাতে চাইছেন? মানে আপনার পর্যবেক্ষণে এ সম্বন্ধে কি মনে হচ্ছে, এটা একটু আমাদের সামনে একটু খুলে বলুন।
প্রথমে আমি বলবো, এটা খুব দুর্ভাগ্য যে এই ধরনের একজন চিফ মিনিস্টার, সংবিধানের শপথ খেয়ে যিনি চিফ মিনিস্টার হয়েছেন, ওনার মুখ থেকে এই ধরনের বক্তব্য যদি আসে যে 40 জন বাংলাদেশি এবং এখানের মধ্যে বাঙালিরা, মুসলমানরা বাঙালি হিন্দু মন্দির ভাঙতেছে, এই ধরনের বক্তব্য উনি ওখানে রেখেছেন। উনি নিজে জানেন, রেকর্ডে আছে, আমাদের এনআরসি হয়েছে। এনআরসি অনেক বড় একটা এক্সারসাইজ করে এনআরসির মধ্যে রাইটলি রংলি কেউ মানক না মানক, কিন্তু 19 লক্ষ লোককে for the time being detect করা হয়েছে, এরা ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রুভ করতে পারে নাই। আমরা ধরে দিলাম যে 19 লক্ষ মানুষ এখানে আছে। বাংলাদেশি 40 জন এমএলএ উনি বলেছেন, কারণ ওনাদের একটা ইয়ে আছে যে বাঙালি হিন্দু এবং মুসলমান। ওনারা বলে বাঙালি হিন্দু কোনো চিন্তা করার প্রয়োজন নেই, যেহেতু আমরা আছি, আমরা তাদের রক্ষণাবেক্ষণ দেব। খা এনেছেন ওনারা, ওইটা বলেছেন ওনারা। কিন্তু যখন 40 জন বিধায়ক বললেন বাংলাদেশি, উনি বাঙালি বলেন নাই, বাংলাদেশি বলেছেন। তার মানে বোঝা গেল যে 7 জন আছে বাঙালি হিন্দু, 31 জন আছে মুসলমান। 7 জন আর 9 জন, 9 জন বরাক সহ 9 জন আছেন বাঙালি হিন্দু এমএলএ, 31 জন আছেন মুসলমান। এই 31 জন মুসলমান এবং মিলিয়ে টোটাল 40 জন হয়। তার মানে হইল যে উনি মুসলিম এবং হিন্দু বাঙালি যারা আছে সবাইকে উনি বাংলাদেশি মেনে করেছেন। আমি চ্যালেঞ্জ করছি ওনাকে, চিফ মিনিস্টারকে, যে উনি পদত্যাগ করা দরকার, প্রয়োজন ওনার মরাল গ্রাউন্ডে। কারণ উনি জানাটা উচিত, উনি আইনের ছাত্র মানুষে বলে উনি আইন পাশ করেছেন, ল পাশ করেছেন, ওকালতিও করেছেন কয়েকদিন। উনি জানা উচিত যে একজন এমএলএ হইতে গেলে প্রথমে এমএলএ যদি হয়, প্রথমে he must be Indian citizen.
ইন্ডিয়ান সিটিজেন যদি না হয় সে তো দিতেই পারবে না, ফর্ম ফিল আপ করতেই পারবে না, এমএলএ হইতে পারবে না। তাই যদি উনি দেখেছে যে এরা বাংলাদেশি হয়েছে, উনি কিবা প্রসিডিং ড্র করছেন এখন পর্যন্ত কোনো প্রসিডিং ড্র করে নাই, কোনো ধরনের কিছু করে নাই। তো এই ধরনের কথা বলে আমাদের যে বাতাবরণ, যেটা কমিউনাল হারমোনি যেটা আছে, বাঙালি হিন্দু এবং মুসলমান, আসামিজ এবং বাঙালি, ওদের মধ্যে একটা পোলারাইজ করার জন্য সম্পূর্ণ পলিটিক্যাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই কথাগুলো বলতেছেন উনি। এবং এটা আমি মনে করি এটাকে সহজে নেওয়া উচিত নয়। এটা আমরা নিয়ে এটা নিয়ে বৃহত্তর আন্দোলন আমরা করবো। সিআরএসপির পক্ষ থেকে আমরা এটা মিটিং ডেকে ইলেকশনের কাউন্টিংয়ের পরে এখন আমরা ব্যস্ত হয়ে আছি, তারপরে আমরা একটা বৃহত্তর এটা নিয়ে একটা আন্দোলন গড়ে উঠবো। হয় উনি একটা স্পষ্টীকরণ দেখ উনি কী মিন করেছে, উনি কী মিন করেছেন, কারা বাংলাদেশে, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল উনি বলক ওই ডকুমেন্টটাকে এভিডেন্স, তখন যদি বলে এটাকে আমরা রিপ্লাই দিব। আর যদি উনি বলতে না পারে, আমি বলতেছি he must step down immediately if for his failure to find out to see that this people are Bangladeshi.
আচ্ছা, এটা তো আপনার যে মতামতটা আমরা বুঝলাম গুরুত্ব, একজন মুখ্যমন্ত্রী হিসাবে তিনি এ ধরনের কথা বলতে পারেন না এবং বললে তার প্রমাণ রাখা উচিত, এবং একজন বিধায়ক তিনি যখনই বিধায়ক হবেন তাকে এদেশের নাগরিক হতে হবে, এটাও একটা আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন। আচ্ছা, আমি আরেকটি বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হলো একটা সুপ্রিম কোর্টের একটা সাম্প্রতিক রায় নিয়ে। সুপ্রিম কোর্ট একটা রায় বলেছে, সুপ্রিম কোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়েছে এবং সেখানে বলেছে যে ডিটেনশন ক্যাম্পে যারা বন্দী রয়েছেন 17 জন 2 বছর থেকে বন্দী আছেন, এরা ঘোষিত বিদেশি এবং এদের কোনো ক্রিমিনাল অফেন্স বা কোনো ধরনের অপরাধ নেই, কোনো অপরাধ ছাড়া ভারতীয় আইনে কাউকে, কোনো বিদেশিকেই 2 বছরের বেশি জেলে রাখা যায় না, তাদেরকে তাদের দেশে পাঠাতে হয়। এবং এই আইনের বলে সুপ্রিম কোর্ট আসাম সরকারকে বলেছে যাতে এদের নির্বাসিত করা হয়।
না, এটা দেখেন একটা জিনিস আছে, আইনের ব্যাখ্যা যদি আমি আইনের ছাত্র হিসাবে যে ব্যাখ্যা করি, যে ট্রাইব্যুনালে যাদেরকে ঘোষিত করে তাদের একটা রেফারেন্স হয়, এটা রেফারেন্স বলে দেওয়া হয় যে 71-এর আগে এসেছে না পরে এসেছে, একমাত্র ওই রেফারেন্সটা দেওয়া হয়। কই থেকে এসেছে, যে তথা আগের যে ইস্ট পাকিস্তান ছিল, বর্তমানে বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে যদি কেউ আসে তাকে আফটার 71, তাহলে he is to go, deport করতে লাগে তাকে। ফরেনার্স ট্রাইব্যুনালে যাদের ডিক্লেয়ার করেছে যে হিসাবে যে they are not Indian citizen, এরা বলে না সে বাংলাদেশ থেকে এসেছে, এটা বলতেছে না, কিন্তু তারা বলতেছে যে they are not Indian citizen, ভারতীয় নাগরিক নয়। They fail to prove their Indian citizenship, এইটা লেখা থাকে এটার মধ্যে। এখন যদি এটা হয় তাহলে ওদের ঠিক আছে, তারা ইন্ডিয়ান নাগরিক নয়, তারা ফরেনার্স। ফরেনার্স যদি হয় সে কোন দেশে যাবে প্রথমে এটা ডিটারমিন করতে লাগবে সে বাংলাদেশের না আফগানিস্তানের না পাকিস্তানের না শ্রীলঙ্কা, কোথেকে তারা এসেছে। যদি সেটা তাদের কান্ট্রি অফ অরিজিন যদি পাওয়া যায় তাহলে তাদের ওই কান্ট্রির ফরেন অ্যাফেয়ার্স মিনিস্ট্রির সঙ্গে যোগাযোগ করে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করতে লাগে, এটা হলো নিয়ম।
এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে বারবার বলতেছে যে আমাদের এখানে আমাদের কোনো লোক সেখানের মধ্যে নেই, বাংলাদেশের সঙ্গে কোনো ট্রিটিও নেই, কোনো ট্রিটি নেই যে ওদেরকে আমরা নেব বলে। গতিকে এই পরিপ্রেক্ষিতে দুটা অপশন থাকে, এটা ডিপোর্টেশন বলে, এটাকে এক্সপালশন বলে। এক্সপালশনের মধ্যে অনেক সময় প্রসিডিওর ফলো না করে করতে পারে, যেমন একজন
এটা ডিপোর্ট, এখানে ডিপোর্ট, হ্যাঁ, এখানে ডিপোর্টেশন।
এটা হলো ডিপোর্টেশন কথাটা আসবে। এটা আসবে যদি একজন বাংলাদেশি এখানে আসে, মনে করেন একজন বাংলাদেশি পাকিস্তানি আইডেন্টিফাইড বা একজন ব্রিটিশ নাগরিক যদি এখানে আসে, দেখাচ্ছে সে নিজে বলতেছে আমি ব্রিটিশ নাগরিক, কিন্তু সে পাসপোর্ট নেই বা ভিসা ওভারস্টে হয়ে গেছে, এই তাদের বেলায় তাদের সঙ্গে সঙ্গে এক্সপেল করা যায়। ডিপোর্টেশনের ব্যাপারটা হচ্ছে যখন প্রসিজিওর ফলো করবে, ওইটাতে প্রসিজিওর আছে। এখানে হচ্ছে কি, যারা বাংলাদেশি যাদেরকে ডিক্লেয়ার করেছে এখানে, এই মানুষগুলো তারা কি বলতেছে নিজেকে যে আমরা ইন্ডিয়ান নাগরিক। তারা চেষ্টা করেছে ইন্ডিয়ান কাগজপত্র দিয়ে যে আমি ভারতীয় নাগরিক, তারা ফেল হয়েছে, গতিকে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। কী পিরিয়ডে যতদিন পর্যন্ত তাদেরকে ডিপোর্ট করা যাবে না তারা ডিটেনশন ক্যাম্পে থাকে। এখন ডিপোর্ট যদি করতে কোথায় ডিপোর্ট করবে?
এদের ভাগ্যে কি হবে? এই 17 জনের ভাগ্যে কি হবে?
এখানে থাকবে যত সময় কোনো ডিটেনশন ক্যাম্প কোনো ট্রিটি থাকবে না। গতিকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইমিডিয়েট উচিত যে, এটা তো আমরা বারবার বলছি, সিআরপিএসের পক্ষ থেকে বলতেছি যে বাংলাদেশের সঙ্গে বারবার আমাদের প্রাইম মিনিস্টার বারবার সেখানে যান, ওদের সঙ্গে মাছ মাংস খান, পাকিস্তানের সঙ্গে উনি যান, সেখানে মাছ মাংস খেয়েছেন, অনেক সময় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খুব ভালো। একটা কথা ওনার কোনো একটা ভিজিটের মধ্যে বাংলাদেশের প্রাইম মিনিস্টার সঙ্গে কোনো দিন একটা শব্দ উনি কিন্তু আনেন নাই যে বাংলাদেশি যেখানে এখানে আসে ওদের কীভাবে নিতে লাগে, কীভাবে কী করতে লাগে, এটা ট্রিটি করতে লাগে, কোনো ধরনের একটা শব্দ, একটা হুইসপার পর্যন্ত উনি করেন নাই। গতিকে আমি মনে করবো যে এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এবং যদি এটা করতে হয় এটা প্রসিজিওর মেনে সুপ্রিম কোর্টে বললেই হবে না। হয়তো সুপ্রিম কোর্টে ভালো করে উত্থাপন করা হয় না এই জিনিসটাকে। সুপ্রিম কোর্টে যদি এটাকে বলা হইতো এই মানুষগুলোকে যাবে কোথায়,
না, আরও আছে। এই এরা যে সবাই যে সত্যিকার অর্থে বিদেশি এমন না হতে পারে, হয়তো তারা এখানেই আছে, কোনো কাগজ দেখাতে পারে।
তারা এখানে আসে না, তারা তো আমি ওটাই বলতেছি তো, ওদেরকে কারা হয়েছে বিদেশি, যারা কাগজে ভারতীয় নাগরিক বলে কাগজ দেখাইতে পারে না বা স্যাটিসফ্যাক্টরি প্রমাণ দিতে পারে না, তাদেরকে ফরেনার্স আছে। তারা আপিলও করেছে, আপিলগুলো হাইকোর্টে পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে বহুত কেস পেন্ডিং আছে। আমি নিজে কয়েকটা কেস করেছি, হাইকোর্টেও আছে, ইয়ের মধ্যেও আছে। তো যদি এরকম তাকিয়ে থাকে, তো যত সময় পর্যন্ত চুক্তি ওদের সঙ্গে থাকবে না, ওদের মধ্যে কোনো এই ধরনের কোনো প্রচুর আলাপ করতে পারবে না। কিন্তু আমি মনে করি সুপ্রিম কোর্টে হয়তো এই কথাগুলো ভালো করে উত্থাপন করা হয় নাই। যদি উত্থাপন করা হতো তাহলে সুপ্রিম কোর্টে হয়তো এই ধরনের ব্ল্যাঙ্কেট অর্ডার দিত না সুপ্রিম কোর্টে। আমি মনে করি এটা সুপ্রিম কোর্টে এটা হয়তো নিশ্চয়ই এটা কোনো একটা কেউ হয়তো উত্থাপন করবে।
না, এটা সরকারি রিপোর্টের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে।
সরকারের রিপোর্ট, সরকার তো এটা দেওয়াটা উচিত যে আমরা রিপোর্ট করবো, বা সঙ্গে বলা লাগছিল, যখন বললো যে তোমরা পাঠাই দাও, কোথায় পাঠাবো, সঙ্গে সঙ্গে কোশ্চেনটা আনা লাগছিল, আমরা কোথায় পাঠাবো।
এটা না
এটা আনা হয় নাই।
আচ্ছা, এই রায়ে কি মনে হয় না আগামী দিনে বাঙালিদের কপালে আরও দুঃখ আছে?
মুশকিল হয়েছে হিমন্ত বিশ্ব শর্মা যেটা স্টেটমেন্ট, 40 জন বাংলাদেশি এমএলএ, এটার দ্বারা উনি হিন্দু মুসলমান বাঙালি হিসাবে উনি বাঙালিদের প্রতি আমি মনে করবো উনি একটা ব্লেম এনেছে যে বাঙালিরা এখানের মধ্যে যত বাঙালি এখানে এমএলএ আছেন সবাই এখানে বাংলাদেশি। এই যে ওনার যেটা চিন্তাধারা, যেটা এটা অতি সংকীর্ণ চিন্তাধারা, এটার দ্বারা কিন্তু আমাদের মধ্যে সম্পর্ক আসামি, বাঙালি, হিন্দু, মুসলিম আমাদের মধ্যে অনেক একটা আমাদের যে সম্পর্কের মধ্যে এটা অবনতি হইতে পারে, সম্পর্ক অবনতি হইতে পারে আমাদের যে একটা সম্পর্ক যেটা আছে এখন পর্যন্ত। তো আমি মনে করি এই ধরনের স্টেটমেন্ট উনি উইথড্র করা উচিত। আর যদি উইথড্র না করে, এইটা নিয়ে আমরা যেভাবে আইনিভাবে যে কী করণীয় লাগে আমরা বসবো, বসে আলোচনা করে এটাকে আমরা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ক্রিমিনাল কেস করতেও পারি, সিভিল কেসও করতে পারি, রিট পিটিশনও করতে পারি, বা পাবলিকের আদালতে আমরা।
অত্যন্ত আপত্তিজনক একটা বক্তব্য এবং আগামীতে বাঙালিদের আরও সমস্যায় পড়তে হবে এবং সুপ্রিম কোর্টে যে রায়টা হচ্ছে সেখানে সরকার পক্ষ হয়তো ঠিক সেইভাবে উপস্থাপন করতে পারেনি, যার জন্য এই ঘটনাগুলো ঘটছে। যাই হোক, পুরো ঘটনায় যে তিনি অত্যন্ত দুঃখিত, এটা তার সঙ্গে আমরা কথা বলে বুঝতে পারলাম। অনেক নমস্কার। আজকে আপনাদের আমি আমার সহকারী ক্যামেরাম্যান দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার সঙ্গে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।